আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ bd তে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এই ভাইরাল অরপাটের ব্লেন্ডারগুলো দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে 1600 ওয়াট আর একটা হচ্ছে 2000 ওয়াট, এবং 2000 ওয়াটটা কিন্তু 2025 সালের একদম লেটেস্ট মডেল। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো দেখলাম দুইটা নতুন ব্লেন্ডার নিয়ে এসেছেন অরপাট কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, দুইটা নতুন নিয়ে এসে আর দুটোটাই একবারে হাই কোয়ালিটি বুলডোজার।
জি
এটা কাজ করবে একবারে বুলডোজারের মতো, মানে সব ফিনিশ করে ফেলবে।
জি
আপনি যা দেবেন তাই ফিনিশ করে ফেলবে। আপনার এটার মধ্যে হলুদ, মরিচ, জিরা, এলাচি, দারচিনি, গোলমরিচ, আপনার যত রকমের শুকনা মশলা, যত রকমের ভেজা মশলা আপনার যা দেবেন তাই একবারে পাউডার করে ফেলবে, পাউডার করে ফেলবে।
জি,
আর এটা সাইজ হবে দুইটা আপনার, হ্যাঁ দুইটা জার, দুইটা জার।
মানে দুইটা জারে দুইটা সাইজ।
আপনার যাদের কম করা লাগবে তারাই ছোট জারে করবেন।
জি, ছোটটা কত কত নেবেন?
ছোটটা আপনার ক্যাপাসিটি হলো 800 ml, 800 ml।
800 ml এর।
এই সামুরাই ব্লেড, সামুরাই ব্লেড, আর বুশটা হলো স্টিল।
জি,
এই দেখেন, হ্যাঁ স্টিল বুশ, সামুরাই ব্লেড।
স্টিল বুশের ব্লেন্ডার। জি,
এই গেল ছোট 800 ml। আর বড়টা হলো 2.7।
2.7
যারা বেশি করে একসাথে করতে চান আদা রসুন বা শুকনো ময় মশলা বা চালের গুঁড়ো, ডালের গুঁড়ো যাই করতে চান, এটা হলো ক্লিপ সিস্টেম।
বা চালের গুঁড়ো, হলুদের গুঁড়া।
এই যে ক্লিপ অন, এই যে ক্লিপ খুললাম, এখন এই যে টান দিলে খুলে যাবে। এই দেখেন বড়টা হলো বিগ সাইজ, হ্যাঁ 2.7।
জি, কিন্তু বিশাল বড় সাইজ। জি
এই দেখেন এটাও সামুরাই ব্লেড। এই দেখেন নবটাও পুরো সম্পূর্ণ এসএসএ দিচ্ছে, নন ম্যাগনেট।
জি
আর এটা আপনার এই বুশটাও স্টিল, হ্যাঁ বুশটাও স্টিল, হ্যাঁ এটাও স্টিল, হ্যাঁ।
জি, আর এখানের বুশটাও কিন্তু স্টিলের। জি
আর প্রতিটা কিন্তু পাওয়ার সার্কিট ব্রেকার আছে, পাওয়ার সার্কিট ব্রেকার আছে। আর সম্পূর্ণ কপার কয়েল, সম্পূর্ণ আপনার কপার কয়েল এটা, হ্যাঁ ডবল বল বেরিং,
জি, এবং ডবল বল বেয়ারিং। জি, এটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 1600 ওয়াট 22,000 RPM এর মোটর।
হ্যাঁ। এই গেল। পাশাপাশি আপনার চাইলে এটা আপনার সবকিছু দিয়ে এই যে এভাবে লক করে দিতে পারবেন। এই যে লক, লক হয়ে গেল, এই যে লক করে দিলেন।
জি
এখন লক করে দিলেন, আপনার কাজটা শুরু করে দিলেন। এখন একটু পানি দেওয়া লাগবে, পরবর্তীতে আবার খোলা লাগবে না, চাইলে এখান দিয়ে পানি দিতে পারবেন।
জি,
এক্সট্রা যদি একটু পানি দেওয়া লাগে আদর্শন করার সময় এখান দিয়ে চাইলে দিতে পারবেন। এই এটা খুলে, ক্যাপ খুলে, ক্যাপ খুলে এখান দিয়ে দিতে পারবেন। আর এটা হলো আপনার 1600 ওয়াট, এটা হলো 1600 ওয়াট।
জি
এই যে এক্সট্রা রাবার থাকবে, ক্লিপ থাকবে, বুস্টার থাকবে, ক্লিপ থাকবে। আর এটা আরপিএমটা হবে হলো আপনার এই দেখেন টানা 90 মিনিট ইউজ করা যাবে।
জি, 90 মিনিট চলবে এটা।
হ্যাঁ টানা 90 মিনিট চালাতে পারবেন, টানা 90 মিনিট চালাতে পারবেন। এটা পাওয়ার হলো 1600 ওয়াট হেভি ডিউটি মোটর।
জি,
আর টানা 90 মিনিট চালাবেন। আর এটা হলো আপনার মোটর, হ্যাঁ হ্যাঁ হর্স পাওয়ার।
2.15 হর্স পাওয়ার,
আর এটা আপনার আরপিএমটা হলো 22,000 আরপিএম, 22,000 আরপিএম।
22,000 RPM। জি
আর সর্বোচ্চ স্টিল বুশ আর কপার কয়েল। এই দেখেন সম্পূর্ণ কপার কয়েল, সম্পূর্ণ কপার কয়েল।
জি
এবং কি এটা কি আসল না নকল প্রোডাক্ট, এই দেখেন বারকোড দেওয়া আছে, হ্যাঁ স্ক্যানার করা আছে, স্ক্যানার করা আছে।
জি, স্ক্যান করে চাইলে আপনারা নিতে পারবেন।
আর এই দেখেন এটা প্রোডাক্টটা কবে লঞ্চ হয়েছে, এই যে এপ্রিলের 2024, ঠিক আছে, একবার আপডেট প্রোডাক্ট।
জি
এই গেল। তার পাশাপাশি দেখাবো আপনার 2000 ওয়াট, 2000 ওয়াট, এই যে কারেন্টের ছবি দেখে নেবেন। এটা হলো এই দেখেন 2000 ওয়াট, এটাও টানা 90 মিনিট চালাতে পারবেন।
জি
আর এটা আপনার স্পিডটা করছে এই যে পালস, এই যে পালস, এটা পালসেও চলবে, আবার এই যে ডাইরেক্টও চলবে।
জি, একদম কমার্শিয়াল ব্লেন্ডার এটা।
পালসের, হ্যাঁ কমার্শিয়াল। এটাই দেখেন খোলানো লাগানো ইজি। এটাও আপনার স্টিল বুশ, হ্যাঁ স্টিল বুশ,
জি, এটা স্টিল বুশ। আর এখানে কিন্তু একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, আপনার যখন মোটরটা আপনার জারটা বসাবেন তখনই একমাত্র চলবে, এছাড়া চলবে না।
হ্যাঁ তখন চলবে। আর এটা না বসালে চলবে না।
জি
আর এটার নিচে এই যে দেখেন পাওয়ার সার্কিট ব্রেকার বসানো আছে, যে যদি না চলে বন্ধ হয়ে যায়, তা বন্ধ হয়ে গেলে ঠিক 10 থেকে 15 মিনিট পরে এই সুইচটা পাঞ্চ করলে পুনরায় আবার চলবে।
জি
এটাও এই যে দেখেন স্ক্যানার করা আছে, বারকোড দেওয়া আছে, হ্যাঁ প্রতিটা প্রোডাক্ট।
জি জি,
আর এটা হলো আপনার, এটা আরপিএমটা হলো 28,000 আরপিএম, হ্যাঁ 28,000 আরপিএম।
28,000 RPM। জি জি
এটার সাথেও সেম আপনার 800 ml একটা জার, আর হলো 2.7 একটা জার, এটা হলো লক সিস্টেম। এখন এই দেখলাম এই দুইটা দুটো মডেল। আর হ্যাঁ, আর এটাও কিন্তু সম্পূর্ণ কপার কয়েল, এই দেখেন সম্পূর্ণ কপার কয়েল।
জি, আর এই ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরে দিচ্ছেন? জি
আর এটা লঞ্চ হয়েছে এই যে দেখেন নভেম্বর 2024।
জি,
হ্যাঁ এটা ওয়ারেন্টি থাকবে হলো কয়েল ওয়ারেন্টি, দুটোটাই আপনার কয়েল ওয়ারেন্টি থাকবে হলো 2 বছর।
2 বছরের কয়েল ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ 2 বছরের মধ্যে মোটরের কোনো প্রবলেম হলে মোটর চেঞ্জ, মোটরের মধ্যে কোনো প্রবলেম হলে মোটরের কয়েল চেঞ্জ 2 বছরে।
জি
আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
জি জি, এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ 1600 ওয়াট এটা আমরা রেগুলার সেল করতেছি হলো আপনার 7000, 7500, কিন্তু আজকে একবারে কোরবানি ঈদ উপলক্ষে একবার ধামাকা পানির একটা দাম দেবো, একবারে পানির দাম।
জি, কত দিচ্ছেন ভাই?
এটা দেবো হলো মাত্র 5500, 5500 1600 ওয়াট।
5500 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
এই দেখেন 5500 1600 ওয়াট, মাত্র 5500।
1600 ওয়াট। জি, আর 2000 ওয়াটেরটা?
আর 2000 ওয়াট যারা নিতে চান, এই যে কাইনের ছবি লাগানো 2000 ওয়াট, এটা আমরা বিক্রি করতেছি রেগুলার প্রাইস 8000, 7500, কিন্তু এটাও দেবো একবারে ধামাকা একটা রেট।
জি জি,
কোরবানি ঈদের সামনে, এই কোরবানি ঈদের হেভি ডিউটি আপনার গ্রাইন্ডার লাগবে, সব ধরনের ময় মশলা করবেন, এটা ধামাকা একটা রেট দেবো, এটা মাত্র রেট দেবো 6500 টাকা। হ্যাঁ 6500 একদম পানি রেট।
6500 টাকা দিয়ে দিচ্ছেন।
এই রেটে আগে কখনো দেওয়া হয়নি, এই প্রথম সর্বপ্রথম।
জি জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
এই যে দোকানের ঠিকানা আপনার জান্নাত অনলাইন শপ bd। আপনার দুইটা মোবাইল নাম্বার আছে, গ্রামীণ, রবি। আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে। নেটওয়ার্কে আমাদের একটু প্রবলেম, যারা আপনার দোকানে আসতে চান বা ভিডিও কল দিতে চান বা আপনার ফোন কল করে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে চান, তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, দোকানটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর যারা দোকানে আসতেছেন, এই যে shop number 4, Biswas builders, ground floor, new market, city complex, new market, Dhaka 1205। এটা হলো কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে দেখবেন বড় একটা ভবন, এই ভবনের নিচতলায় হাতের ডান পাশে 4 নম্বর দোকান।
জি, আর আপনি তো জি।
যে আর কেউ যদি দোকানটি চিনতে সমস্যা হয়, যে কোনো একটা নাম্বারে ভাই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন, ভাই নিজে গিয়ে বা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
এটা আপনার বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি।
জি
হোম ডেলিভারি দেওয়া যাবে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
জি
500 টাকা অ্যাডভান্স করে আপনার ওয়াট কি 2000 ওয়াট লাগবে না 1600 ওয়াট লাগবে ওটা বলে দেবেন, আমরা ওই প্রোডাক্টটা পাঠিয়ে দেবো হোম ডেলিভারি।
জি। আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই সেই সুযোগ থাকবে।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর ব্লেন্ডার কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।